আসসালামু আলাইকুম। এসকেএস ফাউন্ডেশন জাতীয় পর্যায়ের শীর্ষস্থানীয় বেসরকারি উন্নয়ন সংস্থা আজকে দৈনিক প্রথম আলো পত্রিকার মাধ্যমে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে আপনার কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, কীভাবে আবেদনপত্র পাঠাবেন, আবেদনপত্রের সঙ্গে কী কাগজপত্র যুক্ত করতে হবে, এই সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করি ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। এই বিজ্ঞপ্তিতে আবেদনের শেষ তারিখ আগামী 30শে সেপ্টেম্বর। আমি আবারও বলছি, আগামী 30শে সেপ্টেম্বরের মধ্যে আপনাদেরকে আবেদনপত্র প্রেরণ করতে হবে। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে জাতীয় পত্রিকা দৈনিক প্রথম আলোর মাধ্যমে আজকে 16ই সেপ্টেম্বরে। এই বিজ্ঞপ্তিতে মোট 5টি ক্যাটাগরিতে 285 জন জনবল নিয়োগ প্রদান করা হবে। তো 1 নম্বর ক্যাটাগরির নাম হচ্ছে এরিয়া ম্যানেজার। এই পদটিতে সর্বমোট শূন্যপদ রয়েছে 10টি। তো এই পদে আবেদন করতে আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো বিষয়ে মাস্টার্স অথবা 4 বছর মেয়াদী অনার্স ডিগ্রিধারী অথবা সমমান ডিগ্রিধারী হতে হবে আপনাকে। এছাড়াও আবেদনকারীকে এনজিও বা আর্থিক প্রতিষ্ঠানে ঋণ কার্যক্রমে একসাথে 5টি ব্রাঞ্চ পরিচালনায় কমপক্ষে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আপনাকে রিপোর্টিংয়ে দক্ষ হতে হবে, মোটরসাইকেল চালানোয় সক্ষম এবং বৈধ লাইসেন্স থাকতে হবে। শিক্ষানবিশকাল থাকবে 4 মাস। 4 মাস শিক্ষানবিশকালে আপনাকে মাসিক বেতন প্রদান করা হবে সর্বসাকুল্যে 38,600 টাকা। শিক্ষানবিশকাল অতিক্রান্ত হওয়ার পরে আপনি যখন স্থায়ীভাবে নিয়োগপ্রাপ্ত হবেন সেক্ষেত্রে আপনাকে মাসিক বেতন প্রদান করা হবে 43,700 টাকা। এছাড়াও মোবাইল ভাতা 1,000 টাকা, জ্বালানি ভাতা 3,500 টাকা। এছাড়াও দূরত্ব ভাতা ও লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রদান করা হবে। এই বিজ্ঞপ্তির আকর্ষণীয় 2 নম্বর পদটির নাম হচ্ছে সহকারী ব্রাঞ্চ ম্যানেজার। এই পদটিতে সর্বমোট শূন্যপদ রয়েছে 50টি। এই পদে আবেদন করতে আবেদনকারীকে যে কোনো বিষয়ে মাস্টার্স অথবা সমমান ডিগ্রিধারী হতে হবে। এনজিও বা আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কমপক্ষে 2 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। আবেদনকারী বয়স সর্বনিম্ন 25 বছর হতে হবে। শিক্ষানবিশকাল থাকবে 4 মাস। 4 মাসে আপনাকে মাসিক বেতন প্রদান করা হবে সর্বসাকুল্যে 25,970 টাকা। শিক্ষানবিশকাল অতিক্রান্ত হওয়ার পরে আপনাকে যখন স্থায়ীভাবে নিয়োগ প্রদান করা হবে সেক্ষেত্রে মাসিক বেতন প্রদান করা হবে সর্বসাকুল্যে 28,828 টাকা। এছাড়াও দূরত্ব ভাতা, আবাসন ভাতা, প্রযোগিতার লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে আপনাকে ক্রেডিট ভাতা প্রদান করা হবে। আকর্ষণীয় 3 নম্বর পদটির নাম হচ্ছে ফিল্ড অফিসার। এই পদটিতে সর্বমোট শূন্যপদ রয়েছে 100টি। এই পদে আবেদন করতে আবেদনকারীকে যে কোনো বিষয়ে মাস্টার্স অথবা সমমান ডিগ্রিধারী হতে হবে। এনজিও বা আর্থিক প্রতিষ্ঠানে ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কমপক্ষে 1 থেকে 2 বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনকারী বয়স সর্বনিম্ন 25 বছর হতে হবে। উপরে 40-45 হলেও আবেদন করতে পারবেন। শিক্ষানবিশকাল 4 মাসে মাসিক বেতন প্রাপ্য হবেন 20,930 টাকা। স্থায়ী হলে মাসিক বেতন প্রাপ্য হবেন 26,060 টাকা। এছাড়াও দূরত্ব ভাতা, আবাসন ভাতা, প্রযোগিত লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে আপনাকে ক্রেডিট ভাতা প্রদান করা হবে। অধিক অভিজ্ঞ সম্পন্ন প্রার্থীর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কিন্তু এই পদের জন্য শিথিলযোগ্য।
আকর্ষণীয় ৪ নম্বর পদটির নাম হচ্ছে হিসাব রক্ষক। এই পদটিতে শূন্য পদের সংখ্যা সর্বমোট ২৫টি। এই পদটিতে আবেদন করতে আবেদনকারীকে অনার্স বা মাস্টার ডিগ্রিধারী হতে হবে বাণিজ্য বিভাগ থেকে। এনজিও বা আর্থিক প্রতিষ্ঠানে ২ থেকে ৩ বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সফটওয়্যার চালানো, রিপোর্টিংয়ে এবং কম্পিউটার পরিচালনায় দক্ষ হতে হবে। আবেদনকারী বয়স সর্বনিম্ন ২৫, ঊর্ধ্বে ৪০-৪৫ হলে কিন্তু আবেদন করা যাবে। দক্ষতা ও যোগ্যতা ভিত্তিতে আপনাকে মাসিক বেতন প্রদান করা হবে সর্বসাকুল্যে ২৬,০৬০ টাকা। এছাড়াও দূরত্ব ভাতা, আবাসন ভাতা, প্রযোজ্য ক্ষেত্রে ব্রাঞ্চের লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে আপনাকে কেরিয়ার ভাতা প্রদান করা হবে। এই বিজ্ঞপ্তির আকর্ষণীয় ৫ নম্বর পদটির নাম হচ্ছে ফিল্ড অ্যাসিস্ট্যান্ট। এই পদটিতে সর্বমোট জনবল নেওয়া হবে ১০০ জন। এই পদটিতে আবেদন করতে আবেদনকারীকে স্নাতক অথবা অনার্স বা সমমান ডিগ্রিধারী হতে হবে। এনজিও বা আর্থিক প্রতিষ্ঠান থেকে মাঠ পর্যায়ে ১ থেকে ২ বছর অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনকারী বয়স সর্বনিম্ন ২৫ বছর হতে হবে। তো এই বিজ্ঞপ্তিতে কিন্তু সর্বশেষ বয়স কত হলে আবেদন করতে পারে সেটা উল্লেখ নাই, তাই আপনারা ৪০-৪৫ বছর বয়স হলেও আবেদন করতে পারবেন। শিক্ষানবিশকাল ৪ মাসে আপনাকে মাসিক বেতন প্রদান করা হবে ৮,৮৮০ টাকা। স্থায়ী হলে আপনাকে মাসিক বেতন প্রদান করা হবে ২৪,৮৬০ টাকা। এছাড়া দূরত্ব ভাতা, আবাসন ভাতা, লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে কেরিয়ার ভাতা প্রদান করা হবে। আপনার যদি অভিজ্ঞতা বেশি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এইচএসসি পাস হলেও এই পদে আবেদন করতে পারবেন। বেতনের বাইরেও আপনাদেরকে যে সকল সুযোগ সুবিধা প্রদান করবে তার মধ্যে প্রথমে এখানে স্পষ্ট দেওয়া আছে সাপ্তাহিক ছুটি ২ দিন, পিএফ, গ্র্যাচুইটি, চিকিৎসা সেবা সহায়তা, বৈশাখী ভাতা, উৎসব ভাতা এবং ব্যয়বহুল স্থান ও চরে অবস্থিত ব্রাঞ্চে কাজের বিশেষ যাতায়াত ভাতা প্রাপ্য হবেন। আকর্ষণীয় এই বিজ্ঞপ্তিটি কিন্তু প্রকাশিত হয়েছে জাতীয় পত্রিকা দৈনিক প্রথম আলো মাধ্যমে আজকে ১৬ সেপ্টেম্বরে। একটি বিজ্ঞপ্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আবেদন পদ্ধতি। তো এখানে আবেদন পদ্ধতি হচ্ছে অফলাইন, ডাক বা কুরিয়ার অথবা সরাসরি আবেদনপত্র প্রেরণ করতে হবে। আবেদনপত্রের সঙ্গে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত স্বহস্তে লিখিত, আবেদনপত্রের ভিতরে ইমেল ও মোবাইল নাম্বার উল্লেখ সহ ২ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাযোগ্যতা অভিজ্ঞতা সনদপত্র ফটোকপি যদি থাকে, এই সকল কাগজপত্র সহ আপনাকে আগামী ৩০শে সেপ্টেম্বর ২০২৪ ইং তারিখের মধ্যে, আমি আবারও বলছি ৩০শে সেপ্টেম্বর ২০২৪ ইং তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে এসকেএস ফাউন্ডেশন, কলেজ রোড, উত্তর হরিণসিংহা, গাইবান্ধা ৫৭০০ এই ঠিকানায় আবেদনপত্র প্রেরণ করতে হবে, ডাক, কুরিয়ার অথবা সরাসরি। এসকেএস ফাউন্ডেশন কর্তৃপক্ষ ৪টি ভেন্যুতে পরীক্ষা গ্রহণ করবে। তো ঢাকা, সিরাজগঞ্জ, রাজশাহী, গাইবান্ধা এই ৪টি স্থানের যে কোনো একটিতে আপনাকে পরীক্ষা দিতে হবে। তো আপনি আবেদনপত্রের ভিতরে অবশ্যই উল্লেখ করে দেবেন কোন ভেন্যুতে আপনি পরীক্ষা দিতে ইচ্ছুক। আপনারা অনেকেই প্রশ্ন করবেন যে কার বরাবর আপনারা আবেদনপত্র প্রেরণ করবেন, তাদের সুবিধার্থে বলে রাখছি উপপরিচালক মানব সম্পদ এই বরাবর আপনাকে আবেদনপত্র লিখে আবেদনপত্র প্রেরণ করতে হবে। এছাড়াও আপনাদের যদি কারো এই বিজ্ঞপ্তিটি দেখতে বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে একটু কষ্ট করে এই ভিডিও ফার্স্ট কমেন্ট চেক করবেন, ফার্স্ট কমেন্টে এই বিজ্ঞপ্তির লিঙ্ক আছে, সেখান থেকে একটু কষ্ট করে দেখে আবেদনটি করে নিতে পারবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thank you so much. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।